মোহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত পৃথিবীর জন্য রহমত স্বরূপ বানাইছে, এমনকি গাছের জন্য, এমনকি সূর্যের জন্য, পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত স্বরূপ বানাইছে। আল্লাহ বলেন,
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও বিশ্বনবী, আমি আপনাকে সমস্ত পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠাইছি।
কিভাবে রহমত স্বরূপ পাঠাইলাম? এক শিকারী একটা হরিণ শিকার করিয়া একটা রাস্তার মধ্যে একটা গাছের মধ্যে বেঁধে রেখেছে। এই হরিণটা এমন একটা হরিণ ছিল, তার দুটো ছোট ছোট আদরের বাচ্চা ছিল। শিকারী গাছের মধ্যে বেঁধে কোথায় যেন চলে যায়, কারণ নিয়ম হচ্ছে একটা হরিণীকে যদি বাঁধা রাখা হয়,
হরিণীর নিয়ম হচ্ছে যদি হরিণী যদি কেউ শিকার করে তাহলে মোটামুটি 5 দিন 7 দিন এক সপ্তাহ এটাকে গাছের মধ্যে বাইরে রাখতে হয়। বাঁধার পরে একটা পেশাব পায়খানা করে একদম নির্গাছ হয়ে গেলে তখন সেটা খাওয়ার উপযুক্ত হয়।
তো শিকারী ভাবে একটা হরিণীকে বেঁধে কোথায় যেন চলে গেছে। এই রাস্তায় দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে আসতেছিলেন। হরিণ আমার আপনার নবী মুহাম্মদ রে দেখি একটা আল্লাহরে ডাক মারছেন, প্রভু জবানটা খুলে দাও না, তোমার হাবিবের সঙ্গে আমি কিছু কথা বলি। আল্লাহ ডাকতে বলে, হরিণ আমার ভালোবাসার সাগরে ডাক দিয়ে যারে হরিণ, আমি আল্লাহ তোর জবান খুলে দিলাম। আবার হরিণ ডেকে বলে, ওগো আল্লাহর নবী, ওই শিকারী আমাকে গাছের মধ্যে বেঁধে রেখেছে, আপনি যদি আমাকে একটু ছেড়ে দিতেন, আমার দুটো সুন্দর সুন্দর আদরের বাচ্চা আছে, আমি আমার দুটো বাচ্চাকে দুধ পান করাইয়া আমি আপনার কাছে আবার চলে আসতাম।
নবী মুহাম্মদ যখন এই কথা শুনলেন তখন নবী হরিণ ছেড়ে দিয়েছে। অনেক লম্বা ঘটনা কিতাবের মধ্যে আসছে। তখন হরিণ দৌড়ে গিয়া তার দুটো আদরের বাচ্চাকে ডেকে বলতেছে,
আরে বাচ্চা, আমারে দেখবি জীবনের শেষ দেখা দিয়ে দে, দুধ খাবি, তাড়াতাড়ি কর, জলদি করে দুধ খেয়ে নে। কারণ আজকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ গলায় রশি পরিয়ে আসছি, আমার নিজের দড়ি নবীর গলায় পরিয়ে আসছি, আমার দেখবি জীবনের শেষ দেখা দিয়ে দে। আরে বাচ্চারা, তোদেরকে একটা টান দুধ খাওয়ানোর জন্য, তোদেরকে একটা নজর দেখার জন্য আমার নিজের নবী গলায় পরিয়ে আসছি। দুটো ছোট ছোট বাচ্চা একটা আরেকটার দিকে তাকা, দুধ পান করে না, কি মা বলতেছে, যেই নবী না হইলে দুনিয়ার কোনো গুণগান হইতো না, যেই নবী না হইলে আমরা হইতাম না। এমন বেয়াদবি মা নবীর সাথে করেছে, এমন বেয়াদব মার দুধ আমরা পান করবো না। তখন মা বলতেছে, তাহলে কি করা, চলো আমরা নবীর দরবারে যাই। আবার বড় হরিণীটা যখন সামনের দিকে যা, আর ছোট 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 বাচ্চা যখন ওই হরিণীর মার সামনে যখন হেঁটে হেঁটে যা, এদিকে শিকারী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমক দিচ্ছেন,
আমার হরিণ কই? আমার আপনার হরিণ চাইলে দিচ্ছি, তবে টেনশন করেন না, আপনার হরিণ আবার চলে আসবে। শিকারী তো মাথা গরম হয়ে গেছে, আরে আমি এত কষ্ট করে হরিণ পাই না, আর এত হরিণ চাইলে দিছে, আবার কবিরা হরিণ আবার পাই, এটা তো কোনো পাগল ছাগল ছাড়া কোনো কথা না। শিকারী ধারণা হচ্ছে হরিণ আর ফিরে আসবো না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলেন, আরে শিকারী, যতক্ষণ পর্যন্ত তোমার হরিণ আসবে ততক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ এখান থেকে বিন্দু পরিমাণ সরব না, টেনশন করিও না।
যতক্ষণ হরিণ না আসবে ততক্ষণ আমি নবী মুহাম্মদ সেখান থেকে যাব না।
কিন্তু শিকারী এক পর্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালিগালাজ করতেছে, ধমক দিচ্ছে। হঠাৎ করে তর্ক বিতর্ক অবস্থায় যে নবী মায়াবী চেহারায় একটা মশা মাছি পর্যন্ত বসত না, এই নবী এত সুন্দর চেহারায় এরকম ভাবে শিকারী একটা থাপ্পড় বসায় দিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর চেহারা মুখ কালা হয়ে গেল। আবার নবী ডাকতে বলেন, ওরে শিকারী, আমি বুঝতে পারি নাই, তবে চিন্তা করো না, যতক্ষণ পর্যন্ত তোমার হরিণী না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি যা ইচ্ছে তাই আমাকে করতে পারো। কিছুক্ষণ পর শিকারী তাকায় দেখেন দুটো ছোট ছোট বাচ্চা হরিণী দৌড়ে আসতেছে, পিছনে বড় হরিণ আসতেছে। নবী ডাকতে বলে, আরে শিকারী, নেও তোমার হরিণীটা নিয়ে যাও, কোনটা নিবা? দুটো ছোট ছোট বাচ্চা নেবা না, বড়টা নেবা না, সবগুলো নেবা, তোমার ইচ্ছা। ছোট ছোট দুটো বাচ্চা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক করিয়া চুমু খাচ্ছেন। ওগো আল্লাহর নবী, আমার মা বুঝতে পারে নাই, আমার মা বড় অন্যায় করে ফেলেছে, আমার মার পক্ষ থেকে আমরা সকলেই তোমার কাছে ক্ষমা চাই। ওগো আল্লাহর নবী, আমার মা যে বেয়াদবি করেছে, মেহেরবানি করে আমার মাকে আপনি ক্ষমা করে দিন।
হরিণ এরকম ভাবে আল্লাহ নবী সামনে এরকম ভাবে পা ধরে চুমু খাচ্ছে, আর এরকম ভাবে কাকুতি মিনতি করতেছে মাপ চাইতেছে।
তখন শিকারীর মাথা গরম হয়ে গেছে, আরে কি ব্যাপার, যে লোক হরিণ একটা সাইডে দিলে লগে আবার দুইটা ফিরে আসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার নিজ পথ ধরে হেঁটে চলে যাচ্ছে।
আবার শিকারীর শরীরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি ব্যাপার, যে লোক একটা হরিণ ছেড়ে দিলে আর দুইটা হরিণ ফিরে আসে, আমি কি সে হরিণ নিব নাকি ওই লোকের নিব যে লোক একটা হরিণ ছেড়ে দিলে আর দুইটা ফিরে আসে? শিকারীর শরীরে ভূমিকম্প শুরু হয়ে গেছে, কি করবে কিছু বুঝতে পারে নাই। আবার দৌড়ে গিয়ে আল্লাহ নবীর সামনে গিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমি তো বুঝতে পারি নাই, আমি আপনার সামনে অনেক বড় বেয়াদবি করে ফেলেছি, আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী ডেকে বলেন, আরে শিকারী, আমি তো তোমাকে ওই জায়গায় ক্ষমা করে দিয়েছি।
আমার মায়ের নবী কেমন ছিল?
আরে শিকারী, আমি তো তোমাকে ওই জায়গায় ক্ষমা করে দিয়েছি, যদি ওই জায়গায় যদি ক্ষমা না করতাম তাহলে এই দেহ নিয়ে আমার সামনে তুমি জিন্দিগিতে কোনোদিন উপস্থিত হতে পারত না।
যদি আমি তোমাকে বদদোয়া করতাম তাহলে এই দেহ নিয়ে আমার সামনে আসতে পারতে না।
এই শিকারীর চোখ থেকে।